আনন্দ শিক্ষা সম্মান, আনন্দ শিক্ষা সম্মান, আনন্দ শিক্ষা সম্মান।
জীবন গড়ার কারিগর যারা, তারাই তো শিক্ষক। তাদের সম্মান জানাতে পেরে এবিপি আনন্দ আজ গর্বিত। আমরা আজকে সম্মান জানিয়েছি ন্যাশনাল ইংলিশ স্কুলকে। তাঁরা তাদের রজত জয়ন্তী পার করলেন, অর্থাৎ 25 বছর ধরে তারা ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের জীবনে বড় পথটা দেখিয়ে চলেছেন। কেমন লাগছে আজ?
ভীষণ ভালো লাগছে। অ্যাওয়ার্ড সবসময় ভালো লাগে, আরও এনকারেজড, মোটিভেটেড হই আমরা, যাতে আরও ভালো কাজ করতে পারি। 2000-এ আমাদের স্কুল স্টার্ট হয়েছিল, ন্যাশনাল ইংলিশ স্কুল। আর আইসিএসসি অ্যান্ড আইএসসি প্রত্যেকটি এক্সামিনেশনে প্রত্যেক বছর আমাদের স্টুডেন্টরা ভীষণ ভালো রেজাল্ট করে। আর তাছাড়া ওরা কো কারিকুলার অ্যাক্টিভিটিসেও ইন্টারন্যাশনাল লেভেল, ন্যাশনাল লেভেল প্রচুর প্রাইজ পেয়েছে এবং স্পোর্টস গেমসেও ন্যাশনাল লেভেলে ওদের প্রাইজ রয়েছে। তো আমার এখনকার স্টুডেন্টরা এত ট্যালেন্টেড আর টিচাররাও ওদের জন্য এত পরিশ্রম করে, তো যার জন্য সেই রেজাল্টটা যখন আমরা পাই তখন আমাদের খুব ভালো লাগে।
খুব ভালো লাগলো আপনাদের সম্মানিত করতে পেরে। ধন্যবাদ।